চলো আজ একটু অন্য রকমের মাছ রান্না করে নিই। টমেটোর টক মিষ্টি স্বাদে বানানো এই দুর্দান্ত স্বাদের মাছের রেসিপিটা দারুণ লাগে কিন্তু। কম মশলা, সহজ উপকরণ আর দারুণ টেস্ট। চলো দেখে নিই টমেটো দিয়ে মাছ রান্নার এই সহজ পদ্ধতিটা। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো এখানে আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি। তারপর এই মাছগুলোতে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এটা একটু ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদটা বেশ ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেব। মাছের মাথাগুলো ঝোলে দিলে অনেকেই খায় না, অনেক সময় ভালো লাগে না। তোমরা মাছের মাথা আর লেজগুলো এইভাবে টমেটো দিয়ে একবার রান্না করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। দেখো কড়াইয়ে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তারপর মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো কিন্তু বেশ ভালো করে বেশ একটু কুরকুরে করে ভাজবো, বেশ একটু বেশি টাইম ধরে ভেজে নেব। মাছ ভাজা হতে হতে চলো আমরা একটা মশলা করে নিই। দেখো এখানে দু চামচ সাদা সর্ষে দিলাম আর দু চামচ পোস্ত দিয়ে দেবো। তারপর লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যেরকম ঝাল খাও। তারপরে একটুখানি জল দিয়ে এইটা একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর ততক্ষণে দেখো মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে নেব। দুই পিঠ ভালো করে উল্টে পাল্টে বেশ সময় ধরে ভাজবো, মাছগুলো যেন একদম কুরকুরে হয়ে যায়। এই যে দেখো ভাজা হয়ে গেছে, কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো যে মাছটা কতখানি ভেজেছি। এবার মাছটা আমি তুলে রেখে দেব। তারপর ওই তেলেই অল্প একটু কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটা পেঁয়াজ দেখো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। নিয়ে পেঁয়াজটা এবার খুব সুন্দর করে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজার দরকার নেই, জাস্ট একটু কালার চেঞ্জ হয়ে আসবে সেই সময় এতে আমি ওই বেটে রাখা পোস্ত আর সর্ষের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সঙ্গে এই পোস্ত সর্ষেটাও সুন্দর করে ভেজে নেব। আর এখন এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ ভাজবো। দেখো আমার সর্ষে আর পোস্তটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেশ বড় বড় সাইজের দুটো টমেটো দিয়ে দিয়েছি কেটে। এই টমেটোটা এবার সর্ষে আর পোস্তর সঙ্গে বেশ একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপর লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেবো টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখো টমেটোটা এখনকার টাটকা টমেটো, কত জল বেরিয়েছে টমেটো থেকে, আর টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল দুই মিনিটের মধ্যেই। এবার এই টমেটোগুলোকে একটু হাতার পিছন দিক দিয়ে এইভাবে ভেঙে দেব। ভেঙে দিয়ে এটা বেশ একটু মোলায়েম করে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। খুব বেশি পরিমাণে জল দিইনি, দেখো অল্পই জল দিয়েছি, তবে তোমরা চাইলে আরও একটু জল দিয়ে দিতে পারো। এই ঝোলটা ভাতে মাখিয়ে খেতে বেশ ভালো লাগে। তারপর এটা যখন ফুটতে শুরু করেছে তখন মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এক সাইডটা ফুটে গেলে এটা আরেকবার উল্টে দেব, কারণ জলটা কম দিয়েছি তো এই জন্য মাছগুলো ডুবছে না, সেই জন্য আবার উল্টো দিক করে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ এই ঝোলগুলো যখন মাছের মধ্যে ঢুকে যাবে তখন একবার টেস্ট করে দেখব। লবণটা একটু কম মনে হচ্ছিলো, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। টমেটোর হালকা টক মিষ্টি ফ্লেভার আর নরম মাছ ভাতের সঙ্গে খেতে একেবারে পারফেক্ট। রোজকার রান্নায় একটু নতুনত্ব আনতে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, নিজের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর এমন আরও সহজ সুস্বাদু ঘরোয়া রেসিপির জন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে খুব শিগগির নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রোজ একবার করে চলে এসো আমার রেসিপি দেখার জন্য। বাই।